এখানে আছে ভাই বাঁশ বাগান। বাসের সাথে আমার খুব ভালো সম্পর্ক লাইফের। হ্যাঁ, বাঁশ আমি বারবারই খাই। বাপরে বাপরে বাপরে, চলে যাবো চলে যাবে, জয় মা। কালিম্পং এখান থেকে আর মাত্র পাঁচ কিলোমিটার দেখাচ্ছে। বাপরে বাপ, রাস্তা দেখো। আর এই গাড়িগুলো করে দেখছি সব পেছনে ভাই জলের ড্রাম নিয়ে জল দিয়ে বেড়ায়। হ্যাঁ, তো ঝর্নার জল এরা ক্যাপচার করে, দেন ঝর্নার জল এরা হোমস্টেতে হোমস্টেতে দেয় হয়তো। এটা একটা স্কুল ভ্যান। আর আজকে ভাই এখানে প্রত্যেকটা স্কুলে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে। আর আমরা ভাই আমাদের ডেস্টিনেশন কালিম্পং থেকে এখন তিস্তা বাজার মেরে দিয়েছি। তিস্তা বাজার এখান থেকে দেখাচ্ছে উনিশ কিলোমিটার। ভাইয়া ये जगह का नाম क्या है?
ये आपका जोरदार है।
জোরধারা। তো রাস্তা তো তোমরা দেখলেই, আর রাস্তায় আস্তে আস্তে একটু জাস্ট দাঁড়িয়েছি ফর ওয়াটার ব্রেক। এই জায়গাটার নাম হচ্ছে ভাই জোরধারা। আর এখানে আছে নেহা। নেহা বেসিক্যালি খুব ভয় টয় ভয় পাচ্ছে রাস্তার রাস্তায়, তো ভয়ের কিছু নাই, চলে যাবো ঠিক আস্তে আস্তে। আর আমরা যেটা দেখলাম ম্যাপে, এখান থেকে তিস্তা দেখাচ্ছে উনিশ কিলোমিটার, দেন তিস্তা থেকে আমরা যাবো দার্জিলিং ম্যাল। তো এটাই ব্যাপার। আর সামনে ভাই পেট্রোল পাম্প পেলে পেট্রোলও ভরবো। এই যে ভাইয়া কার্ড পে পেমেন্ট लेते हो? ओके हो गया, उस बिल दे दीजिए। ठीक है भैया। পয়েন্টটা থেকে আমাদেরকে যেতে হবে বাঁ দিকে, বাঁ দিকে দার্জিলিং। এই যে জাস্ট একদম হাতের কাছে তিস্তা নদী ভাই। চলো, এই যে ওই উপর দিয়ে আমরা এলাম, আর দিয়ে সেটা বাঁদিক নিয়ে নিচে দিয়ে যাচ্ছি। এখানে জাস্ট একটু অফরোড আছে, সামনে গিয়ে রাস্তা ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। আবার একটা পাহাড় চড়ার পালা, এবার একটা পাহাড় ভাই পার করে এসেছি, আবার একটা পাহাড় চড়ার পালা। চলো। Allowed six ton are not allowed, speed দশ কিলোমিটার তাই বলছে। তো ওরে বাপরে বাপ, ছবি তুলো না। এখানে সব যে রিভার রাফটিং, বানজি জাম্পিং এসবগুলো হয়।
রিভার রাফটিং করার ভাই শখ আমার নেই, কারণ আমি সাঁতার জানি না। তো গুরু আমরা দার্জিলিংয়ের রোড অলরেডি ধরে নিয়েছি, ঠিক আছে। আর আর মাত্র তিরিশ কিলোমিটার মতো বাকি আছে আমাদের হোটেল। এখান থেকে হোটেলে আমরা যে হোটেলে আজকে থাকবো সেটা হচ্ছে hotel snow snow view hotel, এরকম কিছু একটা। তো যাই হোক, সেটা বড় কথা নয়। আর এখন আছি আমরা ভাই লাভার্স ভিউ পয়েন্ট। এখানে এর আগেও এসেছি আমি, বাট একা এসেছিলাম ভাই। আর এখন এই যে ম্যাডামকে নিয়ে এসেছি লাভার্স ভিউ পয়েন্টে। উপরে যাব, কিছু খাবো, হয়তো মোমো টোমো খাবো, দেন চা খাবো, দেন আবার এখান থেকে বেরোবো, কারণ আমরা কোথাও দাঁড়াইনি রাস্তায়, একদম হোটেল একদম হোমস্টে থেকে বেরিয়ে টিল now এত দূর অব্দি আমরা নন স্টপ এসেছি। তো চলো ফটাফট উপরে যাই, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই যে
আমি ওই ওইটা দিয়ে এলাম না।
হ্যাঁ হ্যাঁ, তো গুরু তোমরা জাস্ট ভিউটা দেখো, ওই যে নিচে তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না, নিচে রিভার রাফটিং করছে ওখানে, ঠিক আছে।
হ্যাঁ,
আর <coughs> আমরা এখন এই দিক দিয়ে গিয়ে হয়তো ওই দিক দিয়ে যাবো, যাই হোক আমরা হয়তো। তো ভাই এখানে চলে এসছে মোমো, আর সামনে পাহাড়, আর এখানে আছে নেহা। তো নেহা এখন খাবে মোমো ভাই, মানে ভালো। আর আমাদের ওদিকের মতো স্বাদ নয়, একটু অন্যরকম স্বাদ, পাহাড়ি মোমো ভাই স্বাদ অন্যরকম হবেই। তো গুরু জাস্ট এখানে কিছু খাওয়া দাওয়া করলাম, মোমো টোমো। আর এই যে নেহা চলে গেছে পয়েন্টে, মানে হ্যালো বাচ্চা, क्या नाम है आपका?
क्या पकी पक पकी
पोकी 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 पोकी।
बिसलरी है,
बिस्लरी तो नहीं है मैम, एक बार पीना होगा।
इसको मैं लेके चले जाओ।
इसको इसको लेके चला जाऊं?
नहीं।
तो भाई नहीं देगा बोल रहा है, ठीक है कोई बात नहीं।
ও মা কামড়াবি না, মারবো। হ্যাঁ
আর এই যে এখানে বানর চলে এসছে ভাই, দেখতে পাচ্ছ। আর একটা কঠিন কেস হয়েছে ভাই, তোমাদের বলি জাস্ট, জানি না তোমরা বিশ্বাস করবে নাকি। এই যে এইখানটায়, ঠিক আছে, এইখানটায় জলের বোতল আর এখানে ঠেকুয়া রাখা ছিল, দিদা দিয়েছিল আমাকে ঠেকুয়া, তো এনেছিলাম, খেয়েও ছিলাম। ওই দেখো জলের বোতলটা ওখানে পড়ে আছে।
হুম।
<laughs> ভাই খুব রিস্কি। চলো জয় মা। তো ভাই আমরা এখন চলে এসেছি লামাহাটার পার্কিংয়ে, আর আস্তে আস্তে ভাই একটা সুপার বাইক ভাই, মানে সিক্স আর জেড সিক্স আর দেখে ফেলেছি যেটা। তো গুরু এটা হচ্ছে টিকিট, আর আমরা আছি এখন লামাহাটা পার্কের ভিতরে, ওই উপরে যাব।
তো গুরু এখন আমরা আছি লামাহাটা পার্কের মধ্যে, আর এই যে এটা ভিউটা কিছুটা এরকম। যারা হ্যাঁ এই জায়গাটায় যাবো ভাই, কিছু ছবি কিছু সুন্দর সুন্দর হ্যাঁ ওই জায়গাটায় যাবো, কিছু ছবি তুলবো। আর আমরা এসেছি ভাই ওই নিচে থেকে ওইখানে আমাদের। তো ভাই জাস্ট কিছুক্ষণের জন্য এসেছিলাম এখানে, আর আমরা ছবি টবি তুললাম, সিনেম্যাটিক নিতে পারিনি, ঠিক আছে, কারণ গোপ্রোতে ভাই যখন তখন বন্ধ হয়ে যাচ্ছে, পাওয়ার ব্যাংকেও চার্জ নাই, যাচ্ছে তাই ঘটনা। হ্যাঁ ঠান্ডার জন্য হয়তো এরকম হতে পারে। আর গোপ্রো ভাই আমাকে এই সিজনে খুব ঝুলালো। হ্যাঁ
পুরো কাঁদতে কাঁদতে এসেছি আমি। এখন
ও মানে রাস্তা থেকে পুরো কাঁদছে
হ্যাঁ,
আমি আমি এই যে রাস্তাগুলো যাচ্ছি,
কাঁদছে, বলছো আর ওই একটা ওম নমঃ।
রাস্তাগুলো খুব খারাপ তো।
আমি পুরো ঠাকুরকে এরকম করে রাস্তা রাস্তা যাচ্ছি, ঠাকুর আমি যেন ঠিকভাবে পৌঁছে যায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ রাস্তাগুলো খুব খারাপ, এটাই হচ্ছে কথা।
হুম, এবার ও অনেকবার করেছে, আমি তো করিনি।
ও করেছে, ওর সাহস আছে।
হ্যাঁ আমার কোনো কিছু হচ্ছে না, মানে আমি দু হাজার সেই কুড়ি থেকে করেছি।
হ্যাঁ, তোমার একটু সাহস আছে সেই জন্য।
হ্যাঁ
তারপরে আবার এখন পায়ে লেগে গেল, আর এক অসুবিধা, ঠান্ডাতে আরো বাড়বে ব্যথাটা।
আর হয়ে গেল। আর যেই তুমি বলবে যে আমি যাবো না, ও তখন একা একা ঘুরে বেড়াবে। অতএব বলাও যাবে না, বলা যাবে না।
একা ছাড়বো না পাহাড়ে।
একদম মায়ের মতো কথা, মাও এরকম বলে। তো যাই হোক একটু ভিডিও নিচ্ছি। হ্যাঁ
ওকে।
আঙ্কেল আমার নাম সঞ্জয়, দেখা করে খুব ভালো লাগলো।
হ্যাঁ
এটা আন্টি, আমার নাম সঞ্জয়, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে।
হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগলো,
একটু এদিকে এসো।
তোমাকে দেখে খুব ভালো লাগলো।
আঙ্কেল আন্টি কলকাতা থেকে এসেছে ভাই, তো কলকাতার যারা আছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও আমার চ্যানেলটাকে।
হ্যাঁ,
আর যাই হোক, আপনারা কোথায় কোথায় ঘুরতে গেছেন, মানে কোথায় কোথায় ঘুরলেন এখানে এসে?
আমরা এবারে সবে এসেছি লামাহাট্টাতে।
আচ্ছা আচ্ছা, এটাই প্রথম হচ্ছে।
লামাহাটা, হ্যাঁ, এরপরে আমরা দার্জিলিং যাব এবারে।
আচ্ছা আচ্ছা, দার্জিলিংয়ে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসছি।
হ্যাঁ, ওকে, বাই।
আচ্ছা ভাই, তো ভাই দেখলেই মানে যখন পাহাড়ে এসে যখন বাঙালিকে দেখি তো সিরিয়াসলি খুব ভালো লাগে। আর আর এখানে ভাই একটা বাইক দেখাই তোমাদেরকে জাস্ট, এই যে জেড এক্স সিক্স আর, হ্যাঁ এই যে এই যে সঞ্জয় মোটো ব্লগস।
হ্যাঁ করতে হবে।
আর সরছে না রে ভাই, উড়িয়ে দেবো, দেখা যাক। ওরে বাপ রে বাপ, দেখো।